আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে দেখব vegetable -roll. আর JN kitchen মানে সহজ রেসিপি। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে সহজ রেসিপিগুলো দেখানোর জন্য, সহজভাবে কিভাবে যে কোনো জিনিস তৈরি করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে এখানে আমি আলু ভাজি করে নিয়েছি, শুধুই আলু ভাজি, কাঁচামরিচ আর পেঁয়াজ তেল দিয়ে। এখানে কোনো হলুদ ব্যবহার করিনি। আর এখানে দুই কাপ আটা নিয়ে তারপরে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে ছেনে নিয়েছি। তারপরে এখানে ছোট ছোট করে লেচি কেটে আমি এখানে রুটি বানিয়ে নিব। রেগুলার রুটি যেভাবে বানানো হয় সেভাবেই রুটিটি বেলে নিচ্ছি। আর সব সময় আমি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, আমার রেসিপিগুলো ফলো করলেই আপনারা দেখতে পারবেন। এবার রুটিটি বেলা শেষ, এর ভিতরে আমি আলু ভাজিটা দিয়ে দিচ্ছি। এটা পুর যে যেরকম খাবেন সেই অনুযায়ী দিবেন, কি বেশি খেতে চাইলে আরও বেশি দিবেন। বাস এভাবে পাটিসাপটা পিঠার মতন এটা বলটিয়ে নিলেই হবে। তারপরে দুই পাশটাকে এভাবে ভেঙে হালকা হাতে একটু চাপ দিলেই লেগে যাবে। আমি আরেকটি বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আমি আরেকটু রুটি বেলে নিচ্ছি। একদম ঝামেলা ছাড়াই সকালে কিংবা বাচ্চাদের টিফিনে, সন্ধ্যার নাস্তায় আপনারা বানাতে পারেন এই vegetable -roll. বাস আমি আবার আলু ভাজি দিয়ে নিলাম রুটির ভিতরে, দিয়ে এভাবে বাস পেঁচিয়ে পেঁচিয়ে নিব। পেঁচিয়ে নেওয়ার পর এভাবে একটু মাথাটাকে ভেঙে চাপ দিলেই বাস এটা লেগে যাবে, আর ভাজিটি বের হওয়ার চান্স থাকবে না। হালকা হাতে একটু চাপ দিবেন, বাস লেগে যাবে। এখন আমি চুলায় ভাজার জন্য চলে যাব। একইভাবে আমি সবগুলো বেলে নিচ্ছি। আর আমি রাত্রে বানিয়ে রেখেছিলাম সকালে ভাজার জন্য, এখানে ফ্রোজেন করে রেখেছিলাম ফ্রিজে সংরক্ষণ করে। এখানে দেখতে পাচ্ছেন প্যান গরম হয়েছে, আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে তারপরে এটাকে ভেজে নিচ্ছি। এটার ভিতরে এরকম তেল লাগে না, একদম সামান্য পরিমাণে তেল দিয়ে আপনারা নাস্তাটি তৈরি করতে পারবেন। এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টিয়ে নিব। এভাবেই উল্টিয়ে পাল্টিয়ে আমি লাল লাল করে ভেজে নিব। দেখবেন যখন সকালে সময় থাকবে না, আপনারা রাত্রে বানায় রাখবেন, সকালে এভাবে ভেজে নেবেন, বাচ্চাদের টিফিনে দিয়ে দিবেন। একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি, খুবই সহজে হয়ে যাবে। সন্ধ্যার নাস্তায় আপনারা এটা রাখতে পারেন, সবাই পছন্দ করবে। খুবই মজাদার একটি রোল। আমার সবগুলো রোলই ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। এই তো আলহামদুলিল্লাহ, দেখতে যেরকম দারুণ ছিল, খেতেও এরকম মজাদার ছিল, অনেক সুন্দর ছিল। আমি একটি ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভিতরের পোটটা। আলহামদুলিল্লাহ, সবাই একবার এভাবে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।